পরিবারের স্বপ্ন পূরণে লিবিয়া গিয়ে মাফিয়ার হাতে জীবন গেল কুষ্টিয়ার যুবক জসিমের। লিবিয়া যাওয়ার পর মুক্তিপণের দাবিতে দীর্ঘদিন আটকে রেখে জসিমের উপর নির্যাতন চালায় মাফিয়ারা। এক পর্যায়ে জসিম মৃত্যুবরণ করেন।
এখন আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার বিচার।
জসিম কুষ্টিয়ার মিরপুর উপজেলার মাঝিহাট চকপাড়ার তোক্কেল আলীর ছেলে। ছেলের মৃত্যুর খবরে শোকে নির্বাক বাবা মা। পরিবারের দাবি, জসিমকে অপহরণের পর ২৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। পরিবার থেকে ৩ লাখ টাকা দেয়া হয়েছে। বাকি টাকা না দেয়ায় জসিমকে করুণ পরিণতির শিকার হতে হলো। গত ২ দিন আগে জসিমের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছেন এলাকাবাসী, লিবিয়া প্রবাসী বাংলাদেশিরা। তবে জসিমের মরদেহ দেশে ফিরবে কি না তা অনিশ্চয়তায় রয়েছে। এ মৃত্যুতে জসিমের পরিবারসহ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আইনে হলো শুক্রবারের দিন সকালবেলা একটা লিবি ফোন দিয়ে বলে যেরকম কাজ করবো আমি, আমার কাজটা তুই মাইকে দিয়ে যায়। শুক্রবারের দিন দেখা যায় শনিবার দিন আমি টালি নিয়ে আসলি, তুই রবিবার দিন কাজ করবি। এই লোক ডাইকে নিয়ে যায়। বাড়ির তখন ফোনে কথা হতেই ছিল, কথা হতে হতে বাড়ির লোকজনে বলে যে দেখ আমি একটু কাজটা মাইকে দিয়ে আসি, এই বলে যে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আর ওর কোনো হদিস নেই। পরের দিন সন্ধ্যা সকালবেলা ফোন দিয়ে এখন বলে যে আমাকে লিবিরা ধরে নিয়ে এসে এক বিক্রি করে দিয়ে এক কথা 25 লাখ। আমরা বলছি দেখো আমরা গরিব মানুষ, এত টাকা তো আমার দেওয়া সম্ভব না। বললো যা তোরা আস্তে আস্তে দিতে থাক। এই পর্যায়ক্রমে করতে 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 1.5 মাসের মাথায় আমরা 3 লাখ টাকা মাদারীপুর দিয়ে আসলাম।
তারপর কোনো খোঁজ পাওয়া যায়নি।
খোঁজ গত শুক্রবারেও কথা হয়। ওর সাথে আরো যে কয়েকজন ছিল তার ভিতর থেকে খুবই অবস্থা খারাপ ছিল। তাদের হলো রাস্তায় নাকি ফেলে দিয়ে গেছে। ওই ফেলে দেওয়ার ওই লোকের মুখ থেকে শোনা যায় আর কি যে তোমার ভাই হলো গত 2 দিন আগে ওরা মেরে ফেলেছে।